ফাইনালি তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল, দিদি sreeleathers-এর ভিডিও কবে আসবে, কারণ এর আগের ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য thank you so much. তোমরা এইভাবে পাশে থেকো অ্যান্ড সাপোর্ট করতে থেকো। আজকে কিন্তু আমি sreeleathers পুরো কভার করেছি অ্যান্ড কী কী ভালো ভালো জুতোর কালেকশন রয়েছে, ব্যাগের কালেকশন রয়েছে, আমি সমস্তটা তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। অ্যান্ড তোমরা এর আগের ভিডিওতে যে যে কমেন্ট করেছিল আমি সেই সমস্ত কালেকশনও শেয়ার করেছি। সো প্লিজ যারা ভিডিওটা প্রথম দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ এই রোদে গরমে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছি, একটু সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক করে না থাকলে অবশ্যই লাইক করে দিও। সো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড গলার অবস্থায় খুব খারাপ, কয়েকটা ভিডিওতে তোমাদের একদম বাজে এরকম একটা পচা গলা শুনতে হচ্ছে, বাট কিচ্ছু করার নেই, বাইরে এত রোদে রোদে ঘুরে আমার গলার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। বাট তবুও তোমাদের sreeleathers-এর আগের ভিডিওটা তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, তো আমি ভাবলাম না আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করা উচিত। অ্যান্ড তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে দিদি sreeleathers-এর ব্যাগের কালেকশন শেয়ার করো এবং নতুন নতুন জুতোর কালেকশনও শেয়ার করো। তো দেখো, প্রথমেই আমি তোমাদের হালকা হিলের মানে সবসময় ডেলি ওয়্যার পরার জন্য যে সমস্ত জুতোগুলো লাগে সেগুলো শেয়ার করছি। আর দাম আমি তোমাদের মোটামুটি দেখাচ্ছি অ্যান্ড বলেও দেবো। তো প্রথমেই বলে দিচ্ছি, যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু পুরোটা দেখো, কারণ আমি যেভাবে শ্যুট করেছি ঠিক সেভাবে তোমাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড এখানে প্রচণ্ড ভিড় ছিল, আমি শনিবার দিন গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। তো পুরোটা আমি তোমাদের কভার করব, কোথায় কি পাওয়া যায় অ্যান্ড কীরকম দাম সবটা শেয়ার করব। তো দেখো এরকম হালকা হিলের জুতোগুলো অ্যান্ড এই জুতিগুলো মোটামুটি দেখতে পাচ্ছ তোমরা, এখানে দাম সমস্ত দেওয়াই আছে। যেরকম এই জুতোটার দাম ছিল 543 টাকা অ্যান্ড এই জুতোটার দাম দেখো, এই জুতোটা ওরকম 400 থেকে 500 টাকার মধ্যেই হবে। আর এখানে জুতির কালেকশনগুলো খুব ভালো দেখলাম আমি sreeleathers-এ। তোমরা যারা আমাকে কমেন্ট করেছিলে যে দিদি জুতির কালেকশন দেখতে চাই, আমি কিন্তু প্রথমেই তোমাদের আগে জুতির কালেকশন শ্যুট করেছি। অ্যান্ড ডেইলি ওয়্যার পরার জন্য মানে হালকা হিলে যে সমস্ত জুতোগুলো, যেগুলো তোমরা সবসময় কমফোর্টেবল পরতে পারবে, সেরকম জুতোগুলো শেয়ার করছি। আর এই জুতোগুলো সমস্ত যে যে আমি দেখালাম 500 থেকে 700 টাকার মধ্যে তোমাদের আরামসে চলে আসবে। আর sreeleathers জুতো নিয়ে আলাদা করে বলার মতো কিছু নেই, তোমরা সকলেই জানো এখানকার জুতো খুবই ভালো হয় কোয়ালিটি। অ্যান্ড দেখো এই জুতোটা যেরকম দাম ছিল 490 টাকা, খুব সুন্দর। তোমরা যদি মনে করো শাড়ির সাথেও পরতে পারবে, সালোয়ারের সাথেও পরতে পারবে। এখানে ফ্লাওয়ার প্রিন্টের উপরে একটা হিল দেখলাম আমি, ভীষণ সুন্দর দেখতে। এই জুতোটা ওরকম 500 থেকে 550 টাকা দাম ছিল। অ্যান্ড ব্ল্যাকের উপরে এই হিলটা দেখতে পাচ্ছ, এটারও সেমই দাম 400 থেকে 500 টাকার মধ্যে। এখানে হিলসের কালেকশনগুলো বেশ ভালো লাগলো এবার আমার। তোমরা এর আগের ভিডিওতে বলেছিলে দিদি হিলসের কালেকশন দেখিও। অ্যান্ড এই জুতোটা আমি কিনেছি এর আগের বার, এটার দাম ছিল 560 টাকা। এর আগের বার যখন ভিডিও করতে এসেছিলাম তখনই কিনেছি। অ্যান্ড বলে রাখি, নতুন জুতো পরলে কী হয় না, পায়ে ফোসকা পড়ে, পায়ে ব্যথা করে, বাট আমার ওই হিলটা পরার পর আমার একটুও কষ্ট হয়নি। যদিও বা আমি হিল খুব কম পরি, মানে আমার সবসময় ফ্ল্যাট জুতো পরতে বেশি ভালো লাগে, বাট এই হিলটা পরার পর আমার একটুও কষ্ট হয়নি।
এখানে
তোমরা এরকম টাইপের জুতোগুলো অফিসে পরে যেতে পারো বা ডেইলি পরতে পারো। এই জুতোগুলো খুব ভালো। এগুলোর দামও মোটামুটি 250 থেকে 300 টাকা, 350, 400, মোটামুটি 200 থেকে 400 টাকার মধ্যে এই সমস্তগুলো চলে আসে।
এই গ্রিন
হিলটার দাম ছিল 390 টাকা। অ্যান্ড এই হিলটাও খুব সুন্দর ছিল। অ্যান্ড এটা পিওর লেদারের ছিল, এটার দাম ছিল 760 টাকা। এরকমই প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি কিন্তু তোমাদের পুরো সমস্ত কালেকশন দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, সমস্ত দামগুলো বলতে পারছি না, কারণ একা হাতে ক্যামেরা করে একা হাতে শ্যুট করে এরকমভাবে দাম বলা পসিবল নয়, বাট আমি চেষ্টা করছি। মাঝখানে একটা কথাই বলবো, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রয়েছে, সেটা হচ্ছে তোমরা অনেকেই ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না। আমি জানি না কেন সাবস্ক্রাইব করো না, বিশ্বাস করো খুব খুব কষ্ট হয়। এত কষ্ট করে এত সুন্দর সুন্দর কন্টেন্ট তোমাদের জন্য বানানোর চেষ্টা করি, এত সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি, শুধু যে পয়সা ইনকামের জন্য যারা মনে মনে ভাবো বা অনেকে কমেন্ট করো তোমরা তো তোমাদের পয়সার জন্য ভিডিও বানাও, এমনটা কিন্তু নয়। মানুষের ভালোবাসা পাওয়াটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। অ্যান্ড তোমাদের ভালোবাসা পাবো এটা এই আশাতেই কিন্তু আমরাও ভিডিও বানাই যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি। তো যারা শুধুমাত্র নেগেটিভ চিন্তাভাবনা করো, ভিডিও দেখো অ্যান্ড পালিয়ে যাও না, লাইক করো না, সাবস্ক্রাইব করো। একটা সাবস্ক্রাইব করতে কিন্তু তোমাদের এক সেকেন্ডেরও সময় লাগে না, এক সেকেন্ডের বেশি সময় লাগে না। বাট আমাদের এই এক একটা ভিডিও শ্যুট করা প্লাস এইগুলোকে বাড়িতে বসে বসে এডিট করা, বিশ্বাস করো অনেক অনেক কষ্টের ব্যাপার। সো প্লিজ প্লিজ রিকোয়েস্ট একটাই করবো, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমারও ভালো লাগবে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাতে। এই হিলসটা sreeleathers খুব খুব ফেমাস একটা হিলস। এটা গত বছর থেকে আমি অনেকের পায়ে দেখেছি, এটা আমি নিজেও কিনেছিলাম। এই জুতোটা খুব কমফোর্টেবল, আগে যেটা দেখালাম ওটার দাম ওই 600 650 টাকার মধ্যে এসে যায়, তোমরা নিতে পারো। এরকম টাইপের ছোটো ছোটো হিল অ্যান্ড এগুলো খুব সুন্দর লাগে দেখতে। এগুলোই 500, 550, 380, 480 সমস্ত এই রেঞ্জের মধ্যেই কিন্তু চলে আসে। দেখো এইটা দাম হচ্ছে 240 টাকা। 240 টাকার মধ্যেও কিন্তু ভীষণ সুন্দর একটা জুতো তোমরা পেয়ে যাবে। ব্যাগের কালেকশনও শেয়ার করবো, যারা ব্যাগ দেখার জন্য কমেন্ট করেছিলে প্লিজ প্লিজ একটু জুতোর কালেকশনও দেখে নাও, তারপরে এরপর আমি তোমাদের ব্যাগের কালেকশন শেয়ার করব। এই জুতোটা খুব ভালো ছিল, দেখতে পাচ্ছ, এটা কিন্তু দেখতে সত্যি সুন্দর। ক্যামেরাতে অতটা ভালো বোঝা যায় না, বাট সামনে থেকে তোমরা দেখলেই বুঝতে পারবে। 275 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যেই এই সমস্ত জুতোগুলো ছিল। মানে 200-250 টাকাতেও যত সুন্দর জুতো পাওয়া যায় সেটা সত্যি ভাবার বিষয়। তোমরা যারা এসপ্ল্যানেডের বাইরে থেকে জুতো কেনো তারা একবার ভেতরে, আমি বলছি না বা খারাপভাবে কেউ নিও না, আমি বলছি না এসপ্ল্যানেডের বাইরের জুতো খারাপ হয়, বাট হ্যাঁ ভেতরে একটু এক্সপ্লোর করে নেবে sreeleathers ভেতরটা, তারপরে তোমাদের যদি ভালো না লাগে তোমরা বাইরে থেকে কিনবে। আমি জাস্ট আমার মনে হলো বললাম, প্লিজ কেউ এটা আবার নেগেটিভভাবে নিয়ে নিও না। একটু ছেলেদের জুতো শেয়ার করছি, যেমন এই জুতোটার দাম হচ্ছে 1200 টাকা অ্যান্ড এগুলোর কোয়ালিটি সিরিয়াসলি খুব ভালো ছিল।
এখানে ছেলেদের 1200, 2400, 2000 এই রেঞ্জে সমস্ত জুতো ছিল, সমস্ত ভালো ভালো কোয়ালিটির ছিল। এই যে জুতোগুলো দেখছো এগুলো 2500 টাকা, 3000 টাকার মধ্যে সমস্ত ছিল। অফিস যাওয়ার জন্য এই জুতোগুলো খুব ভালো। এই জুতোগুলোর দামও ওরকম 1000, 1200, 1500, 2000 এরকম রেঞ্জেই ছিল, কারণ এগুলো পিওর লেদারের ছিল অ্যান্ড এগুলোর দামটা একটু বেশি ছিল। যেরকম এই জুতোটার দাম দেখো 1420 টাকা দাম ছিল, এরকমই 1500, 2000-এর মধ্যে তোমার সমস্ত এরকম জুতো পেয়ে যাবে। অ্যান্ড আমি বলে রাখি ছেলেদের কিন্তু এই জুতোগুলোই আমি মেনলি দেখলাম, বাট আর কোনো সেরকম জুতো দেখলাম না। আর ডেইলি ওয়্যার পরার মতো হালকা স্লিপার টাইপের এগুলো দেখলাম, ঠিক আছে। মেনলি এই জুতোগুলো আমি দেখলাম সবথেকে ভালো। তোমরা যারা অফিস যাওয়ার জন্য নিতে চাও তারা কিন্তু এখান থেকে নিতে পারো। এখানে অফিস যাওয়ার জন্য জুতো কিন্তু খুব খুব ভালো কালেকশন ছিল। আমার এই ব্ল্যাক জুতোটা খুব পছন্দ হয়েছিল, আমি আমার বরের জন্য কিনেছি। এই জুতোটার দাম ছিল 1975 সামথিং এরকম ছিল। তো এই জুতোগুলো কিন্তু একদম পিওর লেদারের জুতো। সো যারা মনে করছো কিনবে sreeleathers থেকে, এখন কিন্তু যেতে পারো। হ্যাঁ, অবশ্যই শনি রোববার বাদ দিয়ে যাবে। শনি রোববার প্রচণ্ড রকমের ভিড় হয়, জাস্ট মাথা দেখতে পাবে আর কিছু দেখতে পাবে না। চেষ্টা করো সোম থেকে শুক্রবারের মধ্যে যাওয়ার। অ্যান্ড 10টা থেকে 10:30 11টার মধ্যে তোমরা যদি যাও একটু ফাঁকায় ফাঁকায় সমস্ত দেখে শুনে কিনতে পারবে। আমি তোমাদের হালকা ফুলকা কিছু পার্টি ওয়্যার দেখাচ্ছি, বাট তোমরা এই জুতোগুলো কিন্তু নিজেদের বিয়েতেও পরতে পারো বা বিয়ে বাড়িতে যাওয়ার জন্যও পরতে পারো। এই জুতোগুলো কিন্তু বেশি দাম ছিল না, 500, 550। অ্যান্ড যেমন এই জুতোটার দাম ছিল 450 টাকা। ছোটো ছোটো হিলস অ্যান্ড কিউট দেখতে মানাবে তোমাদের, তোমরা যেতে পারো, গিয়ে এগুলো নিতে পারো। অ্যান্ড আমি তোমাদের একটু ভিড়টা দেখাচ্ছি, জাস্ট ভিড়টা দেখো।
মানে
sreeleathers হচ্ছে বাঙালিদের কাছে আলাদা ধরনের একটা আবেগ। চলো এবার কিছু একদমই নরম জুতো শেয়ার করি, বা একদম ফ্ল্যাট জুতো। মানে এই জুতোগুলো তো আমার খুব পছন্দ। যেরকম এই জুতোটা 270 টাকা আমি কিনেছি। আমি তোমাদের ব্লগেই বলে দিচ্ছি আমি কী কী কিনেছি। আমি সেদিন 4টে জুতো টোটাল কিনেছি, তোমাদের বলবো কী কী জুতো। তো এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছিল, উপরে যেটা সবার প্রথম দেখালাম কিনেছিলাম। এই জুতোটাও বেশ ভালো লেগেছে। দুটোর মধ্যে কনফিউশন ছিলাম কোনটা কিনবো, বাট ফার্স্ট টাইম যে প্রথমে যেটা দেখালাম সেটা কিনেছি। এই জুতোটা দেখো, এই জুতোটাও তোমরা নিতে পারো। এটাও একদম পাতলা হিলের মধ্যে ছিল, বাট কিছু কিছু জুতোর না শোল আমার বেশ শক্ত মনে হলো। আচ্ছা, এই জুতোটাও খুব সুন্দর জানো তো, সামনে থেকে পরেও খুব ভালো লাগছিল। 340 টাকা দাম ছিল। আর সালোয়ারের সাথে কিন্তু খুব সুন্দর মানাবে, তোমরা নিতে পারো। গরমকালে এখন হালকা পাতলা ঢিলা ঢালা তোমরা সালোয়ার পরো, অ্যান্ড এরকম টাইপের যদি একটা ফ্ল্যাট স্লিপার পরো, দেখতে খুব ভালো লাগবে, মিষ্টি লাগবে। অ্যান্ড এরকম টাইপের 200, 250, 300 টাকার এরকম পাতলা পাতলা স্লিপারগুলো কিন্তু আমার এই সেকশনে খুব ভালো লাগছিলো। তোমরা গেলে অবশ্যই এই সেকশনটাতে ভিজিট করো। এবার আমি তোমাদের ওয়েডিং কালেকশন শেয়ার করব। এগুলো তোমরা পার্টি ওয়্যারও পরতে পারো, ওয়েডিংও পরতে পারো। তো এই জুতোগুলো আমার বেশ ভালো লাগলো। দেখো এগুলো কিন্তু, এই জুতোটা আবার তোমরা সালোয়ারের সাথেও পরতে পারো। মানে এরপরে যে কালেকশনগুলো শেয়ার করবে এগুলো সমস্ত তোমরা ওই পার্টি ওয়্যার বা ওয়েডিং পারপাসে শেয়ার করবো। সো একটু সঙ্গে থেকেও পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু পুরো Sreeleathers কভার করাচ্ছি তোমাদের ঘরে বসিয়ে, তো একটু সবাই দেখতে থাকো। এই জুতোগুলো, এই সেকশনের এই জুতোগুলো আমার খুব ভালো লেগেছিলো। জাস্ট দেখো, এগুলো একটু অন্যরকম দেখতে, আর এগুলো কোনো পুঁথির কাজ ছিল, মানে পুরো পুঁথির যেরকম টাইপের কাজগুলো হয় না সেরকম টাইপের ছিল। অ্যান্ড এইটার দাম তোমরা দেখতে পাচ্ছ না, I think এটাও ওই 700 750 টাকা দাম ছিল। এই কালেকশানগুলো আমি পুজোর সময় তো দেখেছিলাম, দুর্গা পুজোর আগে তোমাদের 2 মাস আগে একটা Sreeleathers ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে হয়তো তোমরা দেখেছো, যদি দেখে থাকো আমার ওই ব্লগটা, ওখানেও আমি শেয়ার করেছিলাম। অ্যান্ড ওখানেও আমি প্রত্যেকটা জুতোর দাম বলে দিয়েছিলাম। এগুলো মোটামুটি 700 থেকে 900 এরকম দামেই চলে আসে। এই জুতোটা দেখো একদম তোমরা কিন্তু তোমাদের বিয়েতেও পরতে পারো, যারা হিল একদমই পছন্দ করো না, তাই এরকম পাতলা ফ্ল্যাট জুতোর মতো নিতে পারো। এগুলো না ভীষণ সুন্দর দেখতে, তোমরা হয়তো ফোনে বুঝতে পারছো না। অ্যান্ড পাশ থেকে আমাকে দুজন মানে যারা থাকেন ওখানে দাঁড়িয়ে জুতো ফুতো বিক্রি করেন, সেলসম্যান দাদারা থাকেন, তারা আমাকে কন্টিনিউ বলছেন প্লিজ দিদি ভিডিও করবেন না, ভিডিও অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই।
বাট বিশ্বাস করে এই সেকশনের এই জুতোগুলো আমার এত ভালো লাগছিলো। বাই the way বলে দিই, আমি এই জুতোটা কিনেছি, এই জুতোটা আমার খুব ভালো লেগেছে। এটা তোমরা শাড়ির সাথেও, তোমরা যদি নাও শাড়ির সাথেও পরতে পারবে অ্যান্ড সালোয়ারের সাথেও পরতে পারবে।
তো আমি জাস্ট রিকোয়েস্ট করেছিলাম দাদা আমাকে 1 মিনিট সময় দিন, আমি জাস্ট এই জুতোর কালেকশনগুলো শেয়ার করে আর ভিডিও করব না। অ্যান্ড তার আগে আমার ব্যাগের কালেকশনও শেয়ার করা হয়ে গেছিলো, যেটা তোমরা এরপরে দেখতে পাবে। সো যাই হোক, তোমাদের আমি মোটামুটি জুতোর কালেকশন আজকে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানিও। অ্যান্ড এই জুতোটা আমার এত ভালো লেগেছিলো, উপরে না পুরো এরকম সুতোর কাজ করা। চলো এবার আমি তোমাদের ব্যাগের কালেকশন শেয়ার করি। ব্যাগের এই টাইপের ব্যাগগুলো দেখতে পাচ্ছ, দাম 540 টাকা। অ্যান্ড এগুলোর কোয়ালিটি এত ভালো ছিল, তোমরা যদি সামনে থেকে দেখো এগুলোকে টাচ করলে ফিল করতে পারবে। যেমন দেখো এই শোল্ডার ব্যাগটার দাম ছিল 720 টাকা না 40 টাকা, যাই হোক। এই ব্যাগগুলো, শোল্ডার ব্যাগগুলো ভীষণ ট্রেন্ডি দেখতে। অ্যান্ড এইগুলো কিন্তু একদম পিওর লেদারের। তোমরা যদি কাউকে গিফট পারপাস গিফট করতে চাও আর কি, সেক্ষেত্রেও কিন্তু গিফট পারপাসও খুব ভালো হবে। এই ব্যাগগুলো খুব সুন্দর মার্বেল প্রিন্টের উপর আর কি। এগুলোর দাম ছিল 700 টাকা। অ্যান্ড উপরে এরকম গোল্ডেন চেনের উপরে ছিল। এগুলো তোমরা গিফট পারপাস ইউজ করতে পারো বা নিজেরা ইউজ করতে পারো, খুব ভালো এগুলো কোয়ালিটি। এক বছর একটা আমি তোমাদের একটা ছোট্ট ঘটনা বলি। আমার মাকে আমি এখান থেকে একটা ছোট্ট পার্স গিফট করেছিলাম, আজ থেকে প্রায় 8 থেকে 9 বছর হয়ে গেল, আমার মা এখনও সেই পার্সটা ইউজ করে। অনেকে বলে নাকি Sreeleathers কোয়ালিটি আগের মতো নেই, এখন খারাপ হয়ে গেছে। কিন্তু আমার প্রশ্ন, তাহলে এত ভিড় কী করে হয়? যদি কোয়ালিটি খারাপ হয়ে যায় তাহলে এত ভিড় কী করে হয়? না সত্যি ব্যাগের কোয়ালিটিগুলো এখানকার সত্যি খুব ভালো। তবে হ্যাঁ, জুতোর কোয়ালিটি একটু আমার একটু 19-20 লাগে। আর কোনো কোনো জুতো আমি তোমাদের বলেই দিলাম, সোলগুলো বড্ড শক্ত লাগে আমার, বাট ব্যাগ এখানকার সত্যি খুব ভালো।
তোমরা যদি দেখে শুনে নিতে পারো এখান থেকে ব্যাগ, বহু বছর ইউজ করতে পারবে। আমার মা এখনও প্রায় 8-10 বছর হয়ে গেল ব্যাগটা ইউজ করছে। ছোটো পার্স আমি কিনে দিয়েছিলাম, তখনকার দিনে হয়তো 400 থেকে 450 টাকা হবে এরকম দামে ছিল। সেই কালেকশানগুলো এখন হয়তো তোমরা 600-700 টাকায় পাবে। যাই হোক, এত বছরের কথা বলছি, কিন্তু বিশ্বাস করো কোয়ালিটি এখনও পর্যন্ত আমার সেমই লাগে। যেমন দেখো এই ব্যাগটার দাম 720 টাকা। এত সুন্দর ব্যাগগুলো দেখতে, তোমরা তোমাদের মা বা বড়রা, শাশুড়ি আছে বা বড়দের গিফট করতে পারো, নিজেরাও ইউজ করতে পারো। এই ব্যাগগুলো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য বা পার্টিতে যাওয়ার জন্য খুব ভালো, মাত্র 260 টাকা দাম। এগুলো কিন্তু ভীষণ সুন্দর, শাড়ির সাথে ক্যারি করতে পারো, সালোয়ার স্যুটের সাথে ক্যারি করতে পারো। আর এই পার্সগুলোর কথা আমি বলছিলাম, আমি আমার মাকে গিফট করেছিলাম, অনেকটা একদম সেম কালারের ছিল, একটু হয়তো ডিজাইনটা অন্যরকম হবে, বাট একদমই সেম ছিল। আর ভিতরে অনেকগুলো তোমরা চেন পাবে, মানে জায়গা পাবে, অনেকটা স্পেস পাবে, ফোন ঢুকিয়ে রাখতে পারবে। সব থেকে বেস্ট লেগেছে আমার এই কালেকশানটা। এই ব্যাগটা আমার কেনার খুব ইচ্ছে, বাট সেবারে আর বাজেটে কুল হলো না। বাট নেক্সট বার যখন যাবো, ব্লগ করতে যাব, অবশ্যই এই ব্যাগ একটা কিনবো। ব্যাক প্যাক একদম পিওর লেদারের, অ্যান্ড এত কিউট ছিল দেখতে ব্যাকপ্যাকগুলো। তোমাদের যদি ভালো লাগে তোমরা গিয়ে নিতে পারো। এগুলো ভীষণ ভীষণ সুন্দর ছিল অ্যান্ড এগুলোর দাম মোটামুটি 1000 থেকে 1200 টাকার মধ্যে পেয়ে যাবে। এই ব্যাগগুলো অফিস যাওয়ার জন্য বা এত স্পেস, তোমরা যদি ঘুরতে যাও এর ভেতরে এতটা জায়গা তোমরা কিন্তু আরামসে কিনতে পারবে। অ্যান্ড দাম দেখতে পাচ্ছ সমস্ত 2100-2200 টাকার মধ্যেই ছিল দাম। অ্যান্ড এই ব্যাগগুলো এত সুন্দর অ্যান্ড এতটা তোমাদের কোয়ালিটি ভালো না, একবার যদি কেনো বহু বছর আরামসে তোমাদের চলে যাবে। সো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, বেশি লম্বা বানালাম না। তোমাদের যদি ভালো লাগে আবারও রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। অ্যান্ড ফুল ভিডিও যারা দেখলে তারা তো অবশ্যই জানাবে যে দিদি ফুল ভিডিও আমরা দেখেছি অ্যান্ড তোমাদের যেমন লেগেছে সেরকম জানাবে। তো চলো টাটা। তোমরা এরপরে কোন ভিডিও দেখতে চাও, কোন মার্কেট বা কোনো শপের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড ততক্ষণ সকলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড গরম থেকে অবশ্যই বেঁচে থেকো। চলো টাটা।